হ্যালো ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে 20 এপ্রিল 2024 স্যাটারডে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কী কী নতুন চাকরির বিজ্ঞপ্তি রয়েছে এবং সাথে জিজ্ঞাসাটিও আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো চলুন শুরু করা যাক। এখানে দেখুন, সবার প্রথমে রেলে 4660টি কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে লোক নিতে চলেছে। তো এখানে আপনারা 17টি জোনের এবং 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এটি নিয়োগ করবে। তো আপনারা যে কোনো জোনে গিয়ে কিন্তু এটি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই শুরু হয়েছে 15 এপ্রিল থেকে। আমি কিন্তু আপনারা কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করে দিয়েছি। আপনারা সেটি দেখে একদম বাড়িতে বসে নিজের মোবাইলেই আবেদনটি করতে পারবেন। তো এ সম্পর্কে আর কিছু বলছি না, কারণ এটি অনলাইনে অ্যাপ্লাই চলছে। তো এটি লাস্ট ডেটটি আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে, কারণ উচ্চতা কিন্তু রয়েছে এখানে দেখুন 165 সেন্টিমিটার, ঠিক আছে। এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আর তপশিলীরা 5 বছর, ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, ওর প্রাক্তন সমরকর্মী আর বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা যথাযথ বয়সে ছাড় পাবেন এবং কোভিডের জন্য এক্সট্রা 3 বছর কিন্তু ছাড় দেওয়া হয়েছে। এরপরে আর এখানে দেখুন, মেয়েদের বেলায় লম্বা হতে হবে অন্তত 157 সেন্টিমিটার এবং তপশিলি জাতি উপজাতি হলে 152 সেন্টিমিটার আর গোর্খা হলে 155 সেন্টিমিটার। আর এখানে মেয়েদের জন্য সিট রয়েছে 631টি এবং ছেলেদের জন্য সিট রয়েছে 3577টি। এর জন্য প্রথমে লিখিত পরীক্ষা হবে 120 নম্বরের, এরপরে আপনাকে পিএটি বা পিএমটির জন্য ডাকা হবে। এখানে জেনারেল নলেজ অ্যান্ড রিজনিং থাকবে 35 নম্বরের, অ্যারিথমেটিক 35 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 50টি প্রশ্ন থাকবে 50 নম্বরের, প্রতিটি প্রশ্নে 1 নম্বর এবং সময় থাকবে 90 মিনিট। নেগেটিভ মার্কিং রয়েছে 3টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে এবং শারীরিক সক্ষমতা থাকবে 5 মিনিটে 45 সেকেন্ডে, 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার দৌড় এবং 4 ফুট হাই জাম্প এবং 14 ফুট লং জাম্প। এবং মহিলাদের ক্ষেত্রে রয়েছে 3 মিনিট 40 সেকেন্ডে 800 মিটার দৌড় এবং 3 ফুট হাই জাম্প ও 9 ফুট লং জাম্প। আর এসআই পদের জন্য কিন্তু একই রয়েছে। এরপর এখানে আপনারা অনলাইনে আবেদন করবেন 15 এপ্রিল থেকে 14 মের মধ্যে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন।
এর জন্য 500 টাকা, তপশিলি প্রতিবন্ধী মহিলা প্রাক্তন সমাজকর্মীদের জন্য 250 টাকা ফি লাগবে, আর 500 টাকা জেনারেলদের জন্য। এবং এক্সাম যখন আপনি দিয়ে দিবেন তারপরে 400 টাকা জেনারেলদের রিফান্ড করবেন, ফেরত দেবে, আর ওবিসিদের দিবে 250 টাকা ফেরত পেয়ে যাবেন। টোটালটাই চার্জ, ব্যাংক চার্জটা কেটে মোটামুটি 240 টাকা আপনি পাবেন। এরপর আমি একটু জিজ্ঞাসাটি দেখিয়ে দিই। সবার প্রথমে এখানে দেখুন, স্কুল সার্ভিসে ডিগ্রি কোর্সে 50% নম্বর নেই, এমএ কোর্সে 50% নম্বর আছে, বিএড আছে, কোন ক্লাসে পড়ানোর জন্য দরখাস্ত করতে পারবো? নবম থেকে দশম শ্রেণীর জন্য দরখাস্ত করতে পারবেন। স্কুল সার্ভিসেস নবম দশম শ্রেণীর বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? হ্যাঁ, বেরোতে পারে। এরপরে প্রাইমারি ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছি, প্রথম ল্যাঙ্গুয়েজ ইংরেজি, দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ বাংলা আছে, প্রাইমারি টিচার পদের যোগ্য কি? হ্যাঁ, যোগ্য, তবে প্রাইমারি টিচার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস ও ডিএলএড থাকতে হবে। এরপরে পুলিশের চাকরি, পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হতে পারে? এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। তারিখ ঠিক হলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন পরীক্ষার আপডেট পাওয়ার জন্য। এরপরে আবগারি দপ্তরে কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? কেমন শিক্ষাগত থাকা দরকার? মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবগারি দপ্তরে কনস্টেবল এবং লেডি কনস্টেবলদের জন্য আবেদন করতে পারবেন। বয়স হতে পারে 18 থেকে 27 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত 167 সেন্টিমিটার এবং তপশিলি উপজাতি গোর্খা হলে 160 সেন্টিমিটার, আর বুকের ছাতি না ফুলে 78 সেন্টিমিটার ও ফুলিয়ে 83 সেন্টিমিটার এবং উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন থাকতে হবে। আর মেয়েদের বেলায় লাগবে 160 সেন্টিমিটার, তপশিলি উপজাতি হলে 152 সেন্টিমিটার। এরপরে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান পদে দরখাস্ত শেষ তারিখ কবে? রাইফেলম্যান পদের জন্য দরখাস্ত অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়নি, খুব শিগগিরই বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়া হবে। এরপর রয়েছে কলকাতা পুলিশে কনস্টেবল দরখাস্ত করেছে, এখন ওই ফর্মটি পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল বদল করা যায়। তো এটি একটা কেমন প্রশ্ন আমার মনে হচ্ছে, এটি দুটি আলাদা বিষয়, বা আপনি দুটিতেই অ্যাপ্লাই করতে পারবেন। কলকাতা পুলিশেও অ্যাপ্লাই করতে পারবেন এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশেও আবেদন করতে পারবেন। এটি আলাদা করার কোনো বিষয়ই নেই যে এখান থেকে ওখানে যাব। এরপরে পিএসসি ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা হলো, তার রেজাল্ট কবে বেরোবে? রেজাল্ট বেরোতে দেরি আছে। ক্লার্কশিপের প্রথম পার্টে কতদিন পর পার্ট 2 হয়? প্রথমে পার্টের ফল বেরোনোর 3 মাসের মধ্যে সাধারণত দ্বিতীয় পার্টের পরীক্ষা হয়, তবে কম বেশি সময় লাগতে পারে। এরপর রেলের চাকরি, রেলওয়ে প্রোটেকশন ফোর্সের কনস্টেবল পদে দরখাস্ত কবে দরখাস্ত চলছে, আপনি আবেদন করতে পারবেন। এরপরে স্টাফ সিলেকশনে এসএসসি এমটিএস পদে কবে শুরু হবে অনলাইন আবেদন? আপনারা 7ই মে থেকে চলবে 6 জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে সিবিআই এর অফিসার হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার? তো এখানে সিবিআই অফিসার হতে গেলে আপনাকে স্টাফ সিলেকশনের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা দিতে হবে। শরীরের মাপজোক হতে হবে 165 সেন্টিমিটার, উপজাতি হলে 160 সেন্টিমিটার এবং মেয়েদের বেলা 150 সেন্টিমিটার। এরপর এখানে দেখুন পঞ্চায়েতে কি বলেছে, পঞ্চায়েতে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কম্পিউটার যোগ্যতা চাওয়া হয়েছে তা কম্পিউটারের কোনো স্বীকৃত কোর্স পাস হতে হবে না।
Test Council of Technical Education থেকে পাস হতে হবে। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সার্টিফিকেট বা ডিপ্লোমা পাস হলেই হবে। এরপর এখানে দেখুন, এখনও রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে আপনারা আবেদন করতে পারবেন, এখানে রেলওয়ে প্রোটেকশন ফোর্স আবেদন করতে পারবেন। পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু 15/5/2024 লাস্ট ডেট। এই ওয়েবসাইটটি থেকে আপনারা কিন্তু আবেদন অ্যাপ্লাই করতে পারবেন পলিটেকনিকে অ্যাডমিশনের জন্য। আইটিআই কোর্সে ভর্তি শুরু, আপনারা 15/5 তারিখের মধ্যে আবেদন করে নেবেন এই ওয়েবসাইটটির মধ্যে। পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান এখনও কিন্তু অ্যাপ্লাই শুরু হয়নি। এখানে আপনারা SSC combined higher secondary level পরীক্ষার মাধ্যমে অফিসার, তো আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন 1/5/2024-এর মধ্যে এসএসসির ওয়েবসাইটটিতে গিয়ে। এখানে দেখুন রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে। এখানে আপনাদের জিএনএম এএনএম পরীক্ষা হবে 14ই জুলাই। ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি ডাব্লিউবিজেই এন্ট্রান্স পরীক্ষা হবে 28শে এপ্রিল, এখানে দেখুন। এরপর সিটেট হবে 7ই জুলাই। এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা হবে 4 থেকে 6 জুন। পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে আগস্ট মাসে এবং পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস এক্সাম হবে 28শে জুলাই। এরপরে এখানে দেখুন স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা কেন্দ্রে 3712 জন ক্লার্ক ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করতে চলেছে। তো এটি আমি আগে একটি ভিডিও বানিয়েছি কর্মসংস্কৃতি পেপার, সেখানে কিন্তু এটি ডিটেলস বলে দিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দিব আই বক্সে বা ডেসক্রিপশন বক্সে। আর এটি আপনারা 7 মের মধ্যে অনলাইনে আবেদন করবেন। এরপর এখানে দেখুন রেলে অ্যাপ্রেন্টিস নিতে চলেছে 861 জন, এখানে আপনারা আইটিআই করে থাকলে আবেদন করতে পারবেন। এরপর কেন্দ্রীয় সরকারের 48টি স্ট্যাটিক্যাল অফিসার নিতে চলেছে। এরপর এখানে দেখুন নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে 400 এক্সিকিউটিভ ট্রেনি, 81 জন ফিশারি অফিসার নিয়োগ করতে চলেছে। সেনাবাহিনীর অগ্নিবীর পরীক্ষা, সেটাও আমি আগের ভিডিওতে বলে দিয়েছি ডিটেলস, আপনারা একটু দেখে নেবেন, আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। এরপর এখানে দেখুন হাইকোর্টে 410 জন অ্যাসিস্ট্যান্ট। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। এবং আপনাদের যদি পিডিএফটি দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পিডিএফটির লিঙ্ক দিয়ে দিব। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।